সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি শুভ Life Okey থেকে। স্টুডেন্ট অফার চলতেছে। এগুলো ছিল 1350 টাকা করে। আয় দেখাও, 1350 টাকা ছিল। স্লিপারগুলো আপনারা যাই দেখতেছেন, এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য করা হয়েছে 1050 টাকা করে। এই অফারটা কেউ মিস করবেন না। প্লাস এই পাশে ব্যাংককের এই প্রোডাক্টগুলো 1050 টাকা করে দিয়েছি। অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। অ্যাড্রেস, আমাদের লোকেশান ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে আমাদের আউটলেট ভিজিট করে চলে আসবেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, স্টকও সীমিত, অনলি 1050 টাকা করে। ব্যাংককে শিপমেন্ট আসছে কিটো গাম্বেল, অনেক টাকা বিক্রি হয়। আমরা 1800-1900 টাকা করে বিক্রি করেছি। আজকে আমরা লেডিস প্লাস হচ্ছে জেন্টস দুটাই অফার দিচ্ছি অনলি ফর 1000 টাকা করে। অবশ্যই অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম। গরমের অফার চলতেছে, এই পাশে আসো। এগুলো হচ্ছে দেশি স্লিপার, 450 টাকা ছিল। এগুলো আপনারা যাই দেখতেছেন, এগুলো প্রত্যেকটা আমরা অনলি ফর 300 টাকা দিচ্ছি। এবং এই পাশে যে টাসেলগুলো দেখতেছেন, এগুলো 850 টাকা ছিল, এগুলো আমরা 650 টাকা অফার চলতেছে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা অবশ্যই আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চলে আসবেন। আউটলেটের ঠিকানা আমাদের অ্যাড্রেসে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।